প্রত্যেকে ভালো আছেন। Crypto Bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরে আপনাদের সঙ্গে একটা প্রজেক্ট নিয়ে শেয়ার করব, যেটা হচ্ছে অলরেডি ফ্রি সেল স্টার্ট হয়েছে এবং এই ফ্রি সেলে চাইলে আপনিও পার্টিসিপেট করে এবং এখান থেকে ভালো একটা ফিউচারে আর্নিং করতে পারেন। এবং এই প্রজেক্টটা হচ্ছে সম্পূর্ণ অস্ট্রেলিয়ান বেস একটা প্রজেক্ট, যারা কার্বনের উপর কাজ করতেছে। আজকে আমি প্ল্যান নিয়ে শেয়ার করবো না, আজকে আপনি কীভাবে ডিপোজিট করবেন সেই নিয়ে সেটা সেই বিষয় নিয়ে শেয়ার করবো। প্ল্যান নিয়ে আরেকটা সময় শেয়ার করব। আপনি নিজেও চাইলে প্ল্যানটা ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে দেখতে পারেন। এবং তারা কিন্তু already free sale already live হয়ে গেছে, যেখানে ফ্রি সেলে কিন্তু অলরেডি প্রথম স্টেজ স্টার্ট হয়ে গেছে, যেখানে একটা কয়েনের প্রাইস হচ্ছে কিন্তু কারেন্ট হচ্ছে কিন্তু zero point double zero two প্রথম স্টেজ। তাদের তিনটা স্টেজ থাকবে। তো এখানে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাবো যে আপনারা কীভাবে ডিপোজিটটা করবেন। আপনারা ডিপোজিট চাইলে তিনভাবে করতে পারেন। একটা হচ্ছে কিন্তু মেটামাস্কে, একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে, একটা হচ্ছে টোকেন পকেটে। বাট এখানে ব্লক চেনে হবে কিন্তু সম্পূর্ণ সাপোর্ট হচ্ছে পলিগন ব্লক চেন। তার মানে আপনি মেটামাস্কে ইথেরিয়াম থাকলে আপনাকে কিন্তু ব্লক চেনে এখানে ক্লিক করে কিন্তু আপনাকে সরাসরি নেটওয়ার্কটা চেঞ্জ করতে হবে। এখানে ক্লিক করে এখানে যদি আপনার যদি ইথেরিয়াম থাকে তাহলে আপনি সেটাকে পলিগনে ক্লিক করে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে গিয়ে আপনি কি করবেন, এখানে সরাসরি যে এখানে একটা অপশন আছে যেখানে আমরা চার্জ ডলার, পঞ্চাশ ডলার আপনার মতো করে আপনি যে কোনো অ্যামাউন্টও করতে পারবেন।
একশো ডলার,
তবে মিনিমাম পঞ্চাশটা ফুল, মিনিমাম পঞ্চাশটা পলিগন ফুল আপনি করতে পারবেন। তাহলে এখানে আপনার পলিগনে ফুল আসার পরে আপনি কী করবেন, সরাসরি এখানে ক্লিক করবেন, অর্থাৎ এই অপশনে দেখতে পাচ্ছেন আপনি এই যে নিচে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ওয়েবসাইটটা কিন্তু খুঁজবে। সেখানে আপনি মনে করেন আপনার কার্বন ক্রিয়েশনের ওয়েবসাইট দিতে পারেন, না হলে যার রেফারেলে জয়েন করবে তার রেফারেলটা সম্পূর্ণ পেস্ট করে আপনি সরাসরি এভাবে একটা পেজ চলে থেকে বাই করতে পারেন। যে এখানে এখানে চলে দেখেন, তার মানে আমার এখানে কিন্তু কত ফুল আছে, পঞ্চাশটা পাঁচশো চারটা পলিগন কয়েন আছে। সেখান থেকে আমি পাঁচশোটা বাই করবো, আপনাদের লাইভে দেখাচ্ছি। আমি অলরেডি বাই করছি কিছু। তাহলে এখানে আমি লিখলাম পাঁচশো ফুল, তাহলে আমি এক লক্ষর কাছাকাছি সিসি টোকেন পাচ্ছি, যেটা আগামীতে আমি মার্কেটে এটা এক্সচেঞ্জে আসলে সঙ্গে সঙ্গে ক্যাশ করতে পারবো। অর্থাৎ এখানে একটা সিস্টেম আছে, চাইলে আপনি সরাসরি হোল্ডও করতে পারেন, না হলে এটা কিন্তু স্টেকিংয়ে দিতে পারেন। তাহলে আমি এখানে কিন্তু বাই ক্লিক করব। বাই ক্লিক করলে কী হবে, এটা সরাসরি বাই হয়ে যাবে। বাই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে বাই উইথ ফুল এখানে ক্লিক করলাম, করার পর আমাকে একটু ওয়েট করতে, এখানে সেন্ডিং পাঁচশো ফুল হয়ে যাচ্ছে। এরপর একটা কনফার্মেশন আসবে, আমি ওই কনফার্মেশন দিলে কিন্তু আমার থেকে পলিগনটা কাটবে এবং আমার আমার অ্যাকাউন্ট দেখেন এই কনফার্মেশন দিলাম। এখানে কিন্তু ফি খুবই কম, দেখেন zero point zero two full কাটতেছে, তার মানে একটা পলিগন দিয়ে আপনি প্রায় পঞ্চাশটা ট্রানজ্যাকশন করতে পারবেন। সো এখানে আমি কনফার্মেশন দিলাম, দেওয়ার পর আমাকে একটু ওয়েট করতে হবে। ইউজার না sorry waiting for confirm successful, দেখেন তার মানে অলরেডি সাকসেসফুল হয়ে গেছে এবং ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে।
বাই করার পরে আপনি যদি চেক করতে চান তাহলে আপনি কী করবেন, সরাসরি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতেছেন আপনি ড্যাশবোর্ডের নিচে একটা আছে ইউজার ড্যাশবোর্ড, ওই ইউজার ড্যাশবোর্ডে আপনাকে ক্লিক করতে হবে, অর্থাৎ এই এই অপশনে ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করবেন তাহলে কিন্তু আপনি কত সিসি টোকেন বাই করছেন সেটা দেখতে পারবেন। দেখেন আমি টোটাল যে কয়েনটা একটু রিফ্রেশ করি তাহলে ভালো হয়, একটু সম্ভবত রিলোড করতে হবে, যেহেতু বাই করার পরে রিলোড করলে এটা চলে আসবে। তাহলে আমি এখানে কী করলাম, ড্যাশবোর্ডে ক্লিক করে সরাসরি এবার হচ্ছে ইউজার ড্যাশবোর্ডে গেলাম। দেখেন ইউজার ড্যাশবোর্ডে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি কত কয়েন বাই করছি দেখেন, এক লক্ষ দশ হাজার কয়েন একশো দশ ডলার দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল একশো দশ ডলার দিয়ে আমি এক লক্ষ দশ হাজার সিসি টোকেন বাই করছি। এটা আগামীতে যখন এক্সচেঞ্জে আসবে বা এক্সচেঞ্জে সোয়াপ করার ক্যাশ করতে দেবে, তখন আমি কিন্তু এটা আপনার স্টেকিংয়ে নিয়েও ক্যাশ করতে পারবো, না হলে ডাইরেক্টলি ক্যাশ করতে পারবো। দেখেন তার তার মানে এখন কথা হচ্ছে আপনি সরাসরি কিন্তু ওয়ালেটে চেক করতে চাইলে ওয়ালেটে ক্লিক করবেন, করার পরে দেখেন আমার কিন্তু কার্বো টোকেন কিন্তু অলরেডি কত আছে, এক লক্ষ দশ হাজার। এটা কিন্তু আমি কীভাবে অ্যাড করছি আপনার খুবই সিম্পল। প্রথম হচ্ছে আপনি সরাসরি ওয়েবসাইটে গিয়ে মেন ওয়েবসাইটে চলে যাবেন, নিচে যখন যাবেন তাদের ওয়ালেটটা কিন্তু কপি করবেন, অর্থাৎ সিসি টোকেনে কিন্তু যেটা ওয়ালেট যেটা তাদের ওয়ালেট আছে সেটা আপনি কপি করবেন। আমি যদি নিচে চলে যাই তাহলে দেখতে পারবেন। তো এটা কপি করার পরে আপনি সরাসরি কী করবেন, এটা ইনপুটে যাবেন। ইনপুটে গেলে আপনি ইনপুটে কিন্তু এটা অ্যাড করতে যাবেন। এখানে ওয়ালেটে দেখেন আমি কপি করলাম, এটা কপি করে আমি কী করলাম এখানে আসলাম, অর্থাৎ সরাসরি মেটামাস্কে আসলাম। এখানে মেটামাস্কে আসার পরে এখানে একটা ইনপুট একটা টোকেন আছে, অপশন আছে, এখানে ক্লিক করবো আমি। এখানে ক্লিক করার পরে আমাকে কী করতে হবে, এই কাস্টম টোকেনে ক্লিক করতে হবে। আমি যখন কাস্টম টোকেনে ক্লিক করবো, ফার্স্ট টাইম আপনাকে নেটওয়ার্কটা নিয়ে আসতে হবে। প্রথম আপনি নেটওয়ার্কটা ক্লিক করবেন, দেখবেন এখানে কিন্তু পলিগন আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি পলিগন যখন সিলেক্ট করবেন, করার পরে কিন্তু আপনি কী করবেন, এখানে ওয়ালেটটা ফেস করবেন। ওয়ালেটটা ফেস করলে কিন্তু এটা অটোমেটিক কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু শো হয়ে যাবে। অর্থাৎ আপনার আমি তো অলরেডি শু অ্যাড করে ফেলছি, তার মানে আপনি যখন এখানে ওকে ক্লিক করবেন এটা এখানে শো হবে, তার মানে আপনার টোকেনটা মেন ওয়ালেটেও শো হয়ে যাবে। সো বন্ধুরা তাহলে এখানে কিন্তু খুবই সিম্পল, আপনি এখানে পলিগন নিয়ে আসবেন। পলিগন নিয়ে আসার পরে মিনিমাম দুইটা তিনটা পলিগন ফি হিসেবে রাখবেন, বাদ বাকি আপনি কত ডলার নেবেন সেটা আপনি সিলেক্ট করে নিয়ে রাখবেন। দেখেন যেহেতু এটা প্রাইস অনেক কম আছে, যেহেতু এটা খুবই দ্রুতই কিন্তু মার্কেটে লিস্টিং প্লাস লঞ্চিং হচ্ছে, বিভিন্ন সব এক্সচেঞ্জে লিস্টিং হবে। সো এখন যত দ্রুত পারবেন বাই করে রাখবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।